আসসালামু আলাইকুম। আজকে আমরা ভগ্নাংশ থেকে শতকরায় কীভাবে প্রকাশ করতে হয় সেটা দেখব। আমরা প্রথমেই দেখে আসছি যে শতকরায় প্রকাশ করতে হলে সেটাকে একশো দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে দেওয়া আছে ওয়ান বাই ফোর, তাই ওয়ান বাই ফোর ইন্টু এটার সাথে একশো আমরা গুণ করব। তাহলে এখানে চার দ্বারা যদি একশোকে ভাগ করি তাহলে আসে হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট, চার পঁচিশ চার পঁচিশ হয় তাহলে পঁচিশ পার্সেন্ট। এরপর আছে থ্রি বাই ফোর, তো এখানেও আমরা এই থ্রি আর ফোরের সাথে হচ্ছে একশো গুণ করে দিচ্ছি, তাহলে আসে আমাদের হচ্ছে এখানে যদি চার দ্বারা একশোকে ভাগ করি তাহলে আসে পঁচিশ আর তিন ইন্টু পঁচিশ আসে আমাদের পঁচাত্তর পার্সেন্ট। তো শতকরার প্রকাশের ক্ষেত্রে শেষে হচ্ছে আমাদের পার্সেন্টটা যুক্ত করে দিতে হবে। এরপর আছে এই পাঁচ বাই বারো, তো এই পাঁচ বাই বারোর সাথে আমরা একশো গুণ করব। যখনই আমরা শতকরা প্রকাশ করব তখন আমরা এই ভগ্নাংশটার সাথে একশো গুণ করব। তাহলে হচ্ছে আসে আমাদের হচ্ছে এখানে হচ্ছে এই এখানে হচ্ছে এখানে আছে কত বারো, এই পাঁচ ইন্টু একশো, তাহলে আসে আমাদের পাঁচশো। পাঁচশো এর মধ্যে বারো যখন যায় তখন একচল্লিশ দশমিক ছয় ছয় আসে উচ্চ আমার উত্তর। আর যেহেতু শতকরা আছে এখানে আমরা এখানে পার্সেন্ট চিহ্ন দিয়ে দেব। এখন আমরা এখানে এই যে মিশ্র আকারে একটা দেওয়া আছে এটাকে প্রকাশ করে দেখি। এখানে দেওয়া আছে বারো সমস্ত দুইয়ের এক। তো প্রথমে হচ্ছে আমাদের বারো দ্বারা দুইকে গুণ করব, বারো দ্বিগুণে চব্বিশ আর উপরে আছে এক, পঁচিশ, তাহলে উপরে থাকে পঁচিশ, নিচে হচ্ছে আমাদের এই দুই, তাহলে পঁচিশ বাই দুইয়ের সাথে গুণ করবো আমরা একশো। তো পঁচিশ বাই দুইয়ের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে হচ্ছে আমাদের এই পঁচিশ ইন্টু একশো, তাহলে হচ্ছে আমাদের পঁচিশশো, আর পঁচিশশোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে বারোশো পঞ্চাশ। যেহেতু আমরা শতকরায় প্রকাশ করছি এই কারণে আমরা এখানে শতকরা চিহ্ন দিয়ে দিব। কোনো গ্রামের আঠারো পঁচিশের আঠারো অংশ লোক শিক্ষিত, গ্রামের শতকরা কতজন লোক শিক্ষিত? তো এখানে বলা আছে পঁচিশের আঠারো অংশ শিক্ষিত, তাহলে শতকরা কতজন লোক শিক্ষিত? তাহলে শতকরা বের করতে হলে আমাদের আমরা এর আগে দেখে আসছি যে একশো দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে পঁচিশের আঠারো ইন্টু একশো, তো এটাকে গুণ করে কাটাকাটি করলে আসে আমাদের বাহাত্তর। আর শতকরার জন্য আমরা আসছি, যেহেতু শতকরা প্রকাশ করতে পারবো পার্সেন্ট। এখন এতক্ষণ আমরা ভগ্নাংশ থেকে শতকরায় প্রকাশ করছি, এখন হচ্ছে আমরা এই শতকরা থেকে ভগ্নাংশ ঠিক উল্টাভাবে, যখন আমরা ভগ্নাংশ থেকে শতকরায় প্রকাশ করছি তখন হচ্ছে আমরা একশো দিয়ে গুণ করছি, আর যখন আমরা শতকরা থেকে ভগ্নাংশে যাব তখন হচ্ছে আমরা একশো দিয়ে ভাগ করব। তাই যে যেমন এখানে ছিল বাহাত্তর পার্সেন্ট, যখন আমরা এই যে ভগ্নাংশ থেকে শতকরা আসি তখন হচ্ছে বাহাত্তর পার্সেন্ট। এখন এই পার্সেন্টটা থেকে আমরা ভগ্নাংশে আসবো, তাহলে এই পঁচিশ পার্সেন্ট দেওয়া আছে, তাহলে শতকরা থেকে যখন আমরা ভগ্নাংশ তখন একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে পঁচিশকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আসে আমাদের এই পঁচিশ একশোর মধ্যে যায় চারবার, তাহলে এক বাই চার।
এরপর হচ্ছে আছে আমাদের এখানে একশো পঁচিশ। তো একশো পঁচিশকে আমরা একশো দ্বারা ভাগ করব, তাহলে এটাকে যদি পঁচিশ দ্বারা কাটাকাটি করি তাহলে একশো পঁচিশের মধ্যে পঁচিশ যায় পাঁচবার আর একশো এর মধ্যে যায় চারবার। এরপর আছে আমাদের বারো পার্সেন্ট, তো বারো ভাগ একশো, তাহলে এখানে যদি আমরা চার দ্বারা কাটাকাটি করি তাহলে উপরে থাকে তিন আর নিচে থাকে হচ্ছে আমাদের পঁচিশ। এরপর আমরা সাতত্রিশ সমস্ত দুইয়ের এক, এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে প্রথম হচ্ছে আমাদের এটাকে ভেঙে নিতে হবে। তো এখানে সাতত্রিশকে দুই দ্বারা গুণ করলে আসে চুয়াত্তর আর উপরে আছে এক, পঁচাত্তর। তাই আমি পঁচাত্তর বাই দুই এটাকে একশো দ্বারা ভাগ করব। তাহলে হচ্ছে আমাদের যদি একশো দ্বারা আমরা ভাগ করি তাই এখানে হচ্ছে আমাদের দুই ইন্টু একশো দুইশো আসে। আর এটাকে যদি পঁচিশ দ্বারা যদি কাটাকাটি করি পঁচিশ দুইশোর মধ্যে যায় আটবার আর পঁচাত্তরের মধ্যে যায় তিনবার, তাহলে তিন বাই আট। এখন আমরা শতকরা থেকে দশমিকে কিভাবে আসে সেটা দেখব। এতক্ষণ হচ্ছে আমরা শতকরা থেকে ভগ্নাংশে আস কীভাবে আসে সেটা দেখছি, এখন দশমিকে আসবো। তো এক্ষেত্রে আমরা শতকরা থেকে যে প্রথমে ভগ্নাংশে আসছে এই ভগ্নাংশটাকে শুধু আমরা দশমিকে প্রকাশ করবো। পার্থক্য এই এখান থেকে যেমন যেমন আমরা এই যে শতকরা থেকে ভগ্নাংশে আসছি, এখন এই ভগ্নাংশটাকে শুধু দশমিকে প্রকাশ করলেই আমাদের রেজাল্ট আসবে। তো এখানে হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট দেওয়া আছে, তো এটাকে প্রথমে আমরা হচ্ছে ইয়াতে নেব, ভগ্নাংশে নেব। পঁচিশ ভগ্নাংশে নিলে একশো, তো এক বাই চার ইকুয়াল হচ্ছে এই এখন এই এককে যদি চার দ্বারা আমরা ভাগ করি তাহলে আসে দশমিক দুই পাঁচ। এখানে আছে ষোলো পার্সেন্ট। এই ষোলো পার্সেন্ট ষোলো ষোলোকে প্রথমে আমাদের ভগ্নাংশে নিতে হবে, তাহলে ষোলোকে একশো দ্বারা ভাগ করব। একশো দ্বারা ভাগ করলে এখানে এটাকে যদি চার দ্বারা কাটাকাটি করি উপরে থাকে চার, নিচে আসে পঁচিশ, তো চার বাই পঁচিশ। এখন এই পঁচিশকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আমাদের আসে শূন্য দশমিক এক ছয়। এরপর আছে বারো সমস্ত দুইয়ের এক, তো এখানে এটাকে প্রথমে ভাঙাইলে আসে আমাদের এই বারো দ্বিগুণে চব্বিশ আর উপরে এক পঁচিশ, আর নিচে হচ্ছে এই দুইটাই নিচে পার্সেন্ট। এখন এই ভগ্নাংশটাকে আমরা এই শতকরাটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, তাহলে আমরা একশো দ্বারা ভাগ করলাম, একশো দ্বারা ভাগ করলে আসে আমরা এক বাই আট। এখন এই এক বাই আট দ্বারা যদি আমরা এককে ভাগ করি তাহলে আসে আমাদের শূন্য দশমিক এক দুই পাঁচ। আর এরপর এখানে আছে হচ্ছে আমাদের ছয়শো বাষট্টি পার্সেন্ট, তা এই পার্সেন্ট দেওয়া আছে, এখন এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, তা দশমিকে প্রকাশ করব। যদি একশো দ্বারা যদি দশমিকে প্রকাশ করি তখন হচ্ছে আমাদের প্রকাশ করতে গেলে এই ভাগ করলে ছয় ছয়শো বাষট্টিকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে ছয় দশমিক ছয় দুই। এখন আমরা দশমিক থেকে কিভাবে শতকরা আসে, এতক্ষণ আমরা শতকরা থেকে কীভাবে দশমিকে গেছে সেটা দেখছি, এখন হচ্ছে দশমিক থেকে কিভাবে শতকরা আসে এটা দেখব। তো এখানে বলা আছে শূন্য দশমিক চার। তা এখন আমরা শতকরা যখন যাই তখনই আমরা জানি যে গুণ করতে হয়, না তো শতকরা গুণ করতে গেলে শূন্য দশমিক চারকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে এখানে আমাদের আসে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। কারণ এখানে হচ্ছে এখানে যদি আমরা এটাকে এভাবে গুণ করি যে এই যে চার দ্বারা একশোকে গুণ, এখানে যেহেতু আগে শূন্য আছে তাহলে দশমিক, চার দ্বারা যদি আমরা একশোকে গুণ করি তাহলে হচ্ছে আসে আমাদের চারশো। আর এখানে যেহেতু দশমিকের পর একটা সংখ্যা আছে তাহলে চারশোকে এই দিক থেকে যদি আমরা এক, এক ঘর বাদে দশমিক বসাই তাহলে হচ্ছে আমাদের চল্লিশ পার্সেন্ট আছে। এখানে আছে জিরো দশমিক পাঁচ ইন্টু একশো। এখন এটাকে যদি পাঁচ দ্বারা যদি একশোকে গুণ করি তাহলে হচ্ছে আমাদের রেজাল্ট আসবে পাঁচশো। তো এই পাঁচশো এখন আমাদের এখানে হচ্ছে দশমিকের পর হচ্ছে আমাদের একটা সংখ্যা আছে, তাই পাঁচশোর পর যদি আমরা যদি এইখানে যদি দশমিকটা বসাই, এই এক ঘর ডানে যদি দশমিক বসাই তাহলে হচ্ছে আমাদের পঞ্চাশ, এই পঞ্চাশ পার্সেন্ট। এরপর এখানে আছে দশমিক দুই তিন, তাই এই দশমিক দুই তিনকে যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে আমরা একশো দ্বারা গুণ করলে তাহলে হচ্ছে তেইশকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে উত্তর আসে আমাদের তেইশশো। এখন যদি যেহেতু দুই ঘর ডানে দশমিক আছে তাই এখানে যদি আমরা দুই ঘর ডানে বসাই তাহলে উত্তর আসে, এখানে বসাইলে এ পাশে থাকে আমাদের তেইশ। এখানে আছে শূন্য দশমিক শূন্য পাঁচ, তো এইখানে শূন্য দশমিক শূন্য পাঁচ ইন্টু একশো, তো এখানে যদি একশো দ্বারা পাঁচ পাঁচ দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমাদের আসে পাঁচশো। তাহলে এখানে কিন্তু প্রথমটাতে যখন আমরা করছিলাম তখন দশমিকের পর একটা সংখ্যা ছিল, এখন কিন্তু এখানে আমার দশমিকের পর দুইটা সংখ্যা আছে। তাহলে এখানে যদি আমরা দুই ঘর ডানে দশমিক বসাই তাহলে এখানে আসে আমাদের হচ্ছে পাঁচ পার্সেন্ট। এরপর আছে বারো দশমিক পাঁচ। এখন এই বারো দশমিক পাঁচকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে একশো দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে একশো পঁচিশকে যদি একশো দ্বারা গুণ করি তাহলে একশো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো আসে। তাহলে এখানে যেহেতু আমাদের এক ঘর ডানে দশমিক, এক, এক ঘর দশমিকের পর আমাদের একটা সংখ্যা আছে, তাহলে এখানে যদি এই যে বারো হাজার এই যে বারো হাজার পাঁচশো যে আছে, তাই এখানে এক ঘর দশমিকের পর হচ্ছে একটা সংখ্যা, তাহলে এখানে যদি আমরা এই একটা এক ঘর ডানে যদি দশমিক বসাই তাহলে উত্তর আসে হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ। আর যেহেতু আমরা শতকরায় প্রকাশ করছি সেজন্য আমরা পার্সেন্ট বসাবো। এখন আমরা শতকরা থেকে অনুপাতে কীভাবে প্রকাশ করে এটা দেখব। তো এখানে দেওয়া আছে বিশ পার্সেন্ট, তা বিশ পার্সেন্ট তো প্রথমে আমাদের হচ্ছে ভগ্নাংশে, এক্ষেত্রে প্রথমে আমাদের ভগ্নাংশে যেতে হবে। তো ভগ্নাংশে যেতে হলে আমরা জানি যে একশো দ্বারা ভাগ করতে হবে। তো বিশকে আমরা একশো দ্বারা ভাগ করলাম, তো এখানে কাটাকাটি করলে থাকে হচ্ছে বিশ দ্বারা যদি একশো কাটাকাটি করি তাহলে এক বাই পাঁচ। তাহলে এখন আমরা এটাকে লিখতে পারি এক অনুপাত পাঁচ। তো এভাবে আমরা পরের দুইটাও সলভ করতে পারি। এরপর আছে আমাদের শতকরা থেকে মোট মান নির্ণয় করতে হবে। তো একশো চব্বিশের পঁচিশ পার্সেন্ট বলা আছে, তাহলে একশো চব্বিশ আর এর মানে হচ্ছে গুণ, তাহলে পঁচিশ পার্সেন্ট, তা পঁচিশ পার্সেন্ট পঁচিশ বাই একশো, তাহলে এখানে আমরা কাটাকাটি করলে উত্তর আসে আমাদের হচ্ছে একত্রিশ। এরপরে চারশো পঞ্চাশের বাইশ পার্সেন্ট, তাহলে চারশো পঞ্চাশ আর এর হচ্ছে গুণ, তা বাইশ পার্সেন্ট, তাহলে এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে বাইশ ভাগ করতে আমাদের একশো দ্বারা ইকুয়াল করলে এখানে কাটাকাটি করলে উত্তর আসে আমাদের নিরানব্বই।